বিভাগীয় বীমা কর্মচারী ইসলামপুর বেস এবং বিভাগীয় বীমা কর্মচারী সমিতি তথা সারা ভারত বিভাগীয় বীমা কর্মচারী সমিতি সারা বছরে বিভিন্ন সমাজসেবামূলক কর্মকাণ্ডের সাথে তারা জড়িত থাকেন। তারই একটি অঙ্গ এই রক্তদান শিবির। প্রাক্তন সারা ভারত সহ সভাপতি বিশ্বনাথ সান্যাল গত 21 তারিখ তিনি পরলোক গমন করেছেন। তারই স্মরণে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয় আজ। এই সংস্থার কর্মী শান্ত সেনগুপ্ত বলেন, আমরা চেষ্টা করব প্রত্যেক বছরই যাতে এই রক্তদান শিবিরের আয়োজন আমরা করতে পারি। এই সংস্থার আরেক কর্মী অনিল কুমার দাস বলেন, সারা ভারত এআইএ ও ডিআইএ জলপাইগুড়ির উদ্যোগে ৭৫তম বর্ষ উদযাপন উপলক্ষে তাদের এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এখানে অনেকেই যারা ইসলামপুরের বাসিন্দা তারা রক্তদানে অংশগ্রহণ করেছেন। তিনি আরও বলেন, এই রক্তদান শিবিরে 30 ইউনিট রক্ত তারা ব্লাড ব্যাংকের হাতে তুলে দিতে পারবেন বলে আশাবাদী।
রক্তদান শিবিরের
আজকে আমরা বিভাগীয় বীমা কর্মচারী সমিতি ইসলামপুর বেস এবং বিভাগীয় বীমা কর্মচারী সমিতি তথা সারা ভারত বীমা কর্মচারী সমিতি, যে আমরা সামাজিক কর্মকাণ্ডের মধ্যে আমরা জড়িয়ে থাকি, সারা বছর কিছু না কিছু আমরা সামাজিক কর্ম কাজ করে থাকি, তারই একটা অঙ্গরূপে আজকের আমাদের এই ব্লাড ডোনেশন ক্যাম্প। এবং আমাদের সারা ভারত বীমা কর্মচারী সমিতি যে প্রাক্তন সভাপতি, সহসভাপতি, উনি 21 তারিখে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। ওনাকে স্মরণে রেখে ওনার যে এআই এর যে জন্য যে কন্ট্রিবিউশন, তার স্মরণে আমাদের আজকের এই ব্লাড ডোনেশন ক্যাম্প। এই ব্লাড ডোনেশন ক্যাম্প আমরা আগের বছরও শুরু করেছি আমরা, এবং আমি আশা করি যে আমরা সারা বছর মানে প্রতি বছর আমরা এই ব্লাড ডোনেশন ক্যাম্প আয়োজন করতে পারবো।
কি নাম আপনার?
আমার নাম শান্ত সেনগুপ্ত।
বলবেন? হ্যাঁ, আমাদের আজকে রক্তদান শিবির শুরু হয়েছে। এটা আমাদের যে all India vice president Biswanath Sanyal, ওনার স্মরণে এবং আমাদের এআইএ আছে, অল ইন্ডিয়া ইন্স্যুরেন্স অ্যাসোসিয়েশন এবং ডিআইএ জলপাইগুড়ি, এই ডিআইএ এর উদ্যোগে আজ এবং ভারতের আজকে ৭৫ বছরের প্লাটিনামের জয়ন্তীতে এই সমস্ত এআইএ ৭৫ বছরের জন্ম, ৭৫ বছর পূর্তি উপলক্ষে আমরা আজকে এই রক্তদান শিবিরের আয়োজন করেছি।
এআই এর 75 বছর।
এখানে অনেকেই ইসলামপুরের যারা বাসিন্দা তারা রক্ত দিচ্ছেন, এখনও চলছে, আমাদের কর্মসূচি চলছে।
কত ইউনিট হবার আশা আছে?
আমরা আশা রাখছি যে ৩০ ইউনিট সম্ভাবনা, ৩০ ইউনিটের সম্ভাবনা আছে।
30 ইউনিট। কি নাম আপনার?
অনিল কুমার দাস, প্রোগ্রাম।